Durgapur বেনাচিতির Peter England এ দারুণ অফার দিচ্ছে, চারটে কিনলে পাঁচটা ফ্রি। এই দেখুন, আমি অলরেডি হাতেও নিয়ে নিয়েছি। মানে আপনারা যা কিছু কিনুন, চারটে কিনলে আপনারা পেয়ে যাবেন পাঁচটা ফ্রি Peter England এ। Peter England আপনারা জানেন যে কত বড় ব্র্যান্ড, এবং Durgapur এর আছে বেনাচিতিতে। বেনাচিতির এই শোরুম থেকে আমরা এখন লাইভে আছি। আপনাদেরকে দুর্দান্ত অফার সমস্ত কিছু জানাবো, অনেক কিছুর ওপর ডিসকাউন্ট আছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দারুণ দারুণ ড্রেস। আর এই Peter England কোথায় আছে দেখুন, আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, প্রায় এখানে কি বলবো, পুজোর ধামাকা অফার তো বটেই, লুটলে অফার আর কি। এই দেখুন, চারটে কিনলে পাঁচটা ফ্রি। সেটা আপনারা জিন্স কিনুন, শার্ট কিনুন, টি শার্ট কিনুন, সব মিলিয়ে কিনুন, তাতেই কিন্তু এই অফার পেয়ে যাবেন। এই দেখুন, দুর্দান্ত সব কালেকশন। আমি ভেতরে গিয়ে কালেকশন আপনাদেরকে দেখাবো। আমি তো জাস্ট হাতে কয়েকটা নিয়েছি। এই দেখুন, চারটে জিন্স নিয়েছি, পাঁচটা টি শার্ট পেয়ে যাবেন, বা পাঁচ, আপনারা চারটে টি শার্ট কিনবেন, পাঁচটা জিন্স, মানে সব কিছু মিলিয়েও পেয়ে যাবেন আর কি। যে যেটাই কেনেন এখানে দুর্দান্ত ডিসকাউন্টের সাথে পাচ্ছেন। কোথায় আছে Peter England? Peter England এর তিনতলা শোরুম আপনারা দেখতে পাচ্ছেন, এবং তিনতলা শোরুমে আপনারা T shirt, shirt, jeans, sherwani, panjabi থেকে শুরু করে অনেক কালেকশন, ব্লেজারের কালেকশন ধামাকা অফারের সাথে দিচ্ছে। এই দেখুন, এইদিকে রাইট সাইডে চলে গেলে আপনারা পেয়ে যাবেন প্রান্তিকা, মানে প্রান্তিকা ওইদিকে সোজা যায়, আর বাঁ দিকে চলে গেলে ফিরিঙ্গি। আপনারা জানেন সম্মিলনী শপিং মল খুব কাছেই আছে। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি তার উল্টো দিকে আছে ব্যাংক অফ বরোদা। তার মানে Durgapur বেনাচিতির ব্যাংক অফ বরোদার ঠিক অপোজিটে আছে Peter England শোরুম। আর Peter England শোরুমে ব্র্যান্ডেড জিনিস সমস্ত কিছু শপিং করবেন তো পুজোর, আপনারা পেয়ে যাচ্ছেন অফারের সাথে। চলুন আর বেশি দেরি করবো না, আমরা ভেতরে যাব এবং আপনাদেরকে দেখাবো এখানকার সমস্ত প্রোডাক্টগুলো দুর্দান্ত ডিসকাউন্টের সাথে। Peter England এ আপনারা সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন। আর স্টোর্স দেখলে অবাক হবেন, কারণ এত স্টক থাকে, নতুন করে বলার কিছু নেই Peter England সম্পর্কে, এত পুরনো একটা ব্র্যান্ড। আর Durgapur এর বেনাচিতির ব্যাংক অফ বরোদার ঠিক অপোজিটে আছে নাচন রোডে।
এক্সক্লুসিভ অফার আছে এখন পুজো কালেকশনের উপর, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের সিঙ্গেলের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, বাই টু গেট টু, যে কোনো প্রোডাক্ট, এনি প্রোডাক্ট আপনি নেবেন, buy two get two, buy three get three, buy four একটা স্পেশাল অফার আছে, বাই ফোর গেট ফাইভ।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আরও কিছু স্পেশাল অফার আছে যেগুলো এই যে ধরুন রাউন্ড নেক টি শার্ট যেগুলো আছে সেগুলো আপনি থ্রি পিসে ট্রিপল নাইন, আর থার্টি এইটের আর থার্টি নাইনের শার্টের মধ্যে হাফ শার্ট আপনার ডাবল ট্রিপল নাইনে আপনার টু পিস
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ট্রিপল নাইনে টু পিস। আচ্ছা, আপনারা যারা ভাবছেন যে ব্র্যান্ডেড মানে অনেক দাম হবে, তা কিন্তু নয়, এখানে দাম ভীষণ রিজনেবল, কারণ ট্রিপল নাইনে আপনারা তিন পিসও পেয়ে যাচ্ছেন। তিন piece round neck T shirt আছে।
T shirt,
রাউন্ড নেক টি শার্ট কোনগুলো?
এই যেগুলো সব।
আচ্ছা, এই দেখুন ব্লেজার, এবং এগুলোর উপরে কি অফার আছে?
হ্যাঁ, ব্লেজার, আপনার ব্লেজার স্যুটের মধ্যে ফিফটি পার্সেন্ট অফ আছে, ফ্ল্যাট
ফিফটি পার্সেন্ট অফ আছে এবং দুর্দান্ত কালেকশন আছে কিন্তু পুজোর জন্য যারা কিনবেন ভাবছেন Peter England এর এখন কালেকশনগুলো জেনে দেখে নেবেন আর কি, জেনে নেবেন আজকে প্রাইসগুলো, তাহলে সুবিধা হবে। এই দেখুন, এগুলো সবই তিনটে মাত্র নশো নিরানব্বই টাকায়।
নশো নিরানব্বই।
এই দেখুন, এগুলো কিন্তু দুর্দান্ত অফার। যারা ভাবছেন Peter England মানে হ্যাঁ এত বড় ব্র্যান্ড যখন অনেক দাম হবে, অনেক দাম নয় কিন্তু, ব্র্যান্ডেড কিনবেন একদম রিজনেবল প্রাইসে, নন ব্র্যান্ডেড দামেই তো হয়ে যাচ্ছে, তাই নয় কি?
নশো নিরানব্বই টাকায় তিনটে পেয়ে যাচ্ছেন, তার মানে সত্যিই তো নন ব্র্যান্ডের দামেই হয়ে যাচ্ছে। ফুল টি শার্ট যারা দেখতে চাইছেন, যারা যা যা দেখতে চাইবেন একটু কমেন্টসে জানাবেন, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এই শোরুমে যেহেতু এসেছি জিজ্ঞেস করে নেবো, দাম দেখে নেবো সমস্ত কিছু।
এগুলো আটশো নিরানব্বই, নশো নিরানব্বই স্টার্টিং আছে স্যার।
আচ্ছা, এর ওপরে কি আছে অফার?
এর উপরে ওই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সিঙ্গেলের উপর, buy two get two, buy three get three, buy four get four,
হ্যাঁ, আচ্ছা, এবং চারটে কিনলে পাঁচটা ফ্রি, মানে বাই ফোর গেট ফাইভ পাবেন।
একদম অফারের মধ্যে।
একটা কিনলে এটা কিন্তু আপনারা এক পিস যদি কেনেন তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। আপনারা গ্রুপে আসুন না, বা আপনাদের ফ্যামিলি শপিং যখন করবেন অনেকগুলো কিনতে হয়, পুজোর সময় আমরা অনেক শপিং করি।
আর একটা স্পেশাল অফার আছে, সিক্স প্রোডাক্ট যদি বাই করেন সেটা fifty percent off, flat fifty percent off.
হ্যাঁ, ও ছটার যদি আপনারা কেনেন তাহলে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
সব মিলিয়ে নিতে পারবেন, জিন্স,
তখন তার মানে আপনার এগুলোর একটা দাম হয়ে যাচ্ছে, যেমন এটার প্রাইস আছে পনেরোশো নিরানব্বই, মানে ষোলোশো টাকা, তার মানে আপনার আটশো টাকা হয়ে যাচ্ছে। আবার মিলিয়েও মিক্সড করেও নিতে পারেন বলছে, এরকম নয় যে।
হ্যাঁ jeans, cotton trouser, T shirt, shirt সব মিলিয়ে আপনি ছটা বাই করতে পারেন, ফিফটি পার্সেন্ট অফ।
আচ্ছা আচ্ছা, মানে এখানে এই সুবিধাটা খুব ভালো আছে যে আপনারা মিক্স করে নিন। হ্যাঁ, আপনাদের একসাথে আপনাদের একসাথে হয়তো সব টি শার্ট দরকার হলো না, জিন্স নিন, অন্য জিনিস নিন, আপনারা কিন্তু মিক্সড করে নিতে পারেন। চলুন আমি প্যান্টের একটু কালেকশন আপনাদেরকে দেখাই। এই দেখুন, যেমন এখানে কটন প্যান্টের ওপর আছে, তাই তো?
হ্যাঁ স্যার, ওপরে এখানে আছে কটন ট্রাউজার আছে, ক্যাজুয়াল যেগুলো চিনোস টাইপের সেই প্রোডাক্ট আছে।
কি কি প্যান্ট আছে একটু বলে দাও। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এখানে আছে জিন্স, জিন্সের পুরো আপনার সাইজ ওয়াইজ সব কিছু ঠিকঠাক আছে, মানে এখান থেকে আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ সব রকমই সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল সাইজ।
হ্যাঁ, আচ্ছা জিন্স একটু আমরা দেখাই।
হ্যাঁ,
কিরকম প্রাইস আছে, রেঞ্জ কিরকম আছে এখানের, স্টার্টিং প্রাইস কিরকম আছে?
ওয়ান ট্রিপল নাইন থেকে starting sir,
one triple nine থেকে আছে। এই দেখুন, এটা ওয়ান ট্রিপল নাইনেই আছে। এই দেখুন জিন্স। আর জিন্সে আমি আবার বলছি, ওয়ান পিস নিলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, buy two get two free পেয়ে যাচ্ছেন, buy four get five free পেয়ে যাচ্ছেন, এরকম সবেতেই আছে।
একদম ঠিক। Buy six fifty percent.
Peter England এর ড্রেস যারা একবার পরেছে তারা জানে যে কি কোয়ালিটি, কি কোয়ালিটি। এটা পরলে আর অন্য কি অন্য কোনো ব্র্যান্ড পরার ইচ্ছা হবে না।
এই
সমস্ত কালেকশনগুলো বেশ ভালো লাগে। এই দেখুন, চেকের সাথে স্ট্রাইপের সাথে এই ধরনের এই ধরনের কালেকশনগুলো, এই ধরনের প্যান্টগুলো কিন্তু একদম ইউনিক এবং খুব ভালো লাগে। Peter England এর এগুলোর দাম কত আছে আমি একটু বলে দিই, কত দাম থেকে শুরু হয় এগুলো মোটামুটি?
এগুলো হচ্ছে উনিশশো নিরানব্বই, সতেরোশো নিরানব্বই স্টার্টিং।
আচ্ছা, সতেরোশো নিরানব্বই থেকে স্টার্টিং আছে। আপনারা এর ওপরেও fifty twenty five percent discount পাচ্ছেন, ছটা কিনলে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর মিক্সড করেও নিতে পারেন, buy two get two free, buy four get five free, পাঁচ চারটে কিনবেন পাঁচটার দামে। তো মানে অসাধারণ সমস্ত অফার দিচ্ছে, যেগুলো সত্যি ভাবার বাইরে অফার, সেই অফার দিচ্ছে এখানে। সেই জন্যই আজকে Peter England এ আসা, কারণ পুজোর সমস্ত অফারের তথ্য মানে নিউজ আপনাদেরকে দেওয়ার জন্য এই সমস্ত শার্টগুলো Peter England এর। Peter England এর শার্ট কিন্তু ভীষণ ভালো হয় এবং ভীষণ কমফোর্টেবল হয়। আচ্ছা, এগুলো তেরোশো নিরানব্বই টাকায়, আর একটা কিনলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, দুটো কিনুন দুটো ফ্রি, এরকম তো অনেক অফার আছেই, আমি অফারটা আবার সবাইকে বলবো পরে জয়েন করছেন যারা।
হ্যাঁ, থার্টি নাইন বিলো সাইজ যেগুলো আছে আপনার ট্রিপল নাইনে দুটো শার্ট, হাফ শার্ট শুধু।
এই দেখুন, হুম, আচ্ছা, ট্রিপল নাইনে দুটো হাফ শার্ট পেয়ে যাচ্ছেন, আর সেটার জন্য সাইজ হতে হবে thirty nine.
হ্যাঁ, thirty nine below size, thirty nine thirty eight
আচ্ছা, thirty eight, thirty nine, thirty নাইনের বিলো সাইজ পেয়ে যাচ্ছেন।
একদম
ওকে, আর একটু এদিকটা একটু দেখাবো, ফোকাস করবো। এই দেখুন, এই সমস্ত শার্টগুলো, কালারগুলো শুধু দেখুন। এই দেখুন, একটু কালেকশন দেখাই। ফুল শার্টের মধ্যেও একই অফার আছে, অফারটা আবার মনে হয় আলাদা করে আর মনে করাতে হবে না। এই দেখুন শার্ট দেখুন শুধু, ও হো কি দেখতে না এই শার্টগুলো। পুজো বলুন, অফিস বলুন, বা যে কোনো সময়, এগুলো ক্যাজুয়াল আছে, ক্যাজুয়াল শার্ট তো যে কোনো সময় আপনারা পরতে পারবেন।
ক্যাজুয়াল আছে, এখানেও আছে,
এটা আছে। আচ্ছা, আমি এটা খুলে দেখাই, কি স্টাইলিশ না শার্টগুলো। এই দেখুন, বোথ সাইড পকেট আছে এবং একদম আপনারা যেরকম সাইজ চান সব সাইজই পাওয়া যাবে।
সব সাইজ অ্যাভেলেবেল পাবেন
এখানে এই শার্টগুলো বা আপনারা মিক্সড করে নিন, চারটে কিনলে পাঁচটা, আরও পাঁচটা ফ্রি, মানে টোটাল নটা পাচ্ছেন। দুটো কিনলে দুটো ফ্রি, একটা কিনলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, যা এমআরপি আছে তার উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, বুঝতে পারছেন?
একদম স্যার।
এবং এই অফারগুলো সবেতেই আছে। ব্লেজারেও আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, দুর্দান্ত অফার। আবার Peter England এর মতো শোরুমে। এই দেখুন, আপনারা পরে যারা জয়েন করলেন হয়তো বুঝতে পারছেন না আমরা কোথায়, তাদের জন্য আমি আবার রিপিট করছি, আমরা কিন্তু Peter England এর শোরুমের মধ্যেই আছি। ওকে,
এই ধরনের প্রিন্টগুলো বেশ ভালো কালার, প্রিন্টেড শার্টের মধ্যে আছে
আচ্ছা এটা দেখুন, প্রিন্টেড শার্টের মধ্যে একটু দেখায়, কি দারুণ কালেকশন। কালার যাদের ভালো লাগছে চলে আসুন, কালার ডিজাইন প্রচুর আছে। এই দেখুন, এটা কিন্তু খুব সুন্দর, এই ব্লুটাও খুব সুন্দর লাগছে দেখুন। এগুলোর প্রাইস আমি বলে দিই, ওরকমই প্রাইস মোটামুটি।
সতেরোশো নিরানব্বই,
এটা যেমন সতেরোশো নিরানব্বই, কিন্তু আপনারা ওই অফারে পেয়ে যাচ্ছেন, তাহলে ফিফটি পার্সেন্টও ডিসকাউন্ট পেতে পারেন। যদি এক পিস নেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, একদম আটশোর মধ্যে চলে আসছে এটা।
পনেরোশো নিরানব্বই।
এই দেখুন কালেকশন দেখুন শুধু, আরে বাবা, অফারটা কতদিন আছে? দুর্গা পুজো অবধি কিন্তু এই অফারটা আছে। যা যা অফার আজকে আমি বললাম একটু আগেও, এখান থেকেই Peter England থেকে আপনাদেরকে সমস্ত অফার জানালো, তো আপনারা কিন্তু এই অফারটা পেয়ে যাচ্ছেন দুর্গা পুজো অবধি। আর কালেকশন কিন্তু দুর্দান্ত, তাড়াতাড়ি করুন, কারণ এই স্টক, এই সমস্ত কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তাহলে যার যেটা পছন্দ হয়। দেখুন আরও কালেকশন বেশ কিছু দেখিয়ে দিই, সবগুলো তো একটা একটা করে নামিয়ে দেখানো সম্ভব না, কিন্তু যতটা সম্ভব আমরা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন Peter England এর কালেকশন। এরপর আমরা যখন ওপরের ফ্লোরে যাব আপনাদেরকে পাঞ্জাবির কালেকশন এবং শেরওয়ানির কালেকশনও দেখাবো, তার জন্য একটু ওয়েট করতে হবে আপনাদেরকে, একটু ওয়েট করুন, জাস্ট আমি ওপরে যাচ্ছি। আচ্ছা, শার্টের কিছু তার আগে কালেকশন দেখিয়ে দিই আপনাদেরকে।
পাঞ্জাবি
আচ্ছা, তো শেরওয়ানির কালেকশন আমরা নিশ্চয়ই দেখাবো। এই দেখুন, ওয়াও, পাঞ্জাবি আছে এখানে পাওয়া যায়?
না,
পাঞ্জাবি নেই, কিন্তু শেরওয়ানির কালেকশন অনেক আছে না, তো শেরওয়ানির কালেকশন আপনাদেরকে দেখাবো।
শেরওয়ানি কালেকশন আছে,
এই শার্টটা কি দারুণ দেখতে দেখুন, ইয়েলোর মধ্যে কি ভালো লাগছে, কালেকশন না দুর্দান্ত। এখানে ভালো ভালো সব শার্ট এবং পরে যে আরাম, সেই আরাম কিন্তু নর্মাল শার্ট সত্যিই পাওয়া যায় না। এই দেখুন কালেকশন, দেখুন কালেকশন হিউজ আছে। আপনি আমি জাস্ট ডিসপ্লেতে যেগুলো আছে, যেগুলো সামনে আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর এখানে শুধু স্টকটা একবার দেখুন, মানে অনেক দূরে যে থেকে যারা দেখছেন এখান থেকে অনলাইন হয়ে হোম ডেলিভারি হয়ে যাবে।
হয়ে যাবে। হোম ডেলিভারি হবে না, আপনার হোয়াটসঅ্যাপে যদি কোনো রকম কিছু পছন্দ হলো সেটা বুকিং করে বা বলতে পারে যে আমি এটা পছন্দ বা রাখুন, এরকমভাবে বুকিং করা পারে।
হ্যাঁ, ও বুকিং করে রাখতে পারেন, তাহলে বুকিং করে নেবেন আপনারা স্ক্রিনশট পাঠিয়ে। শুনুন, এবার এখানের কালেকশনগুলো একটু দেখাতে থাকি।
এখানে শুধু স্যুট, ব্লেজার, শেরওয়ানি এই কালেকশনগুলোই পাবেন এখানে।
হ্যাঁ, ওকে, দেখুন শুধু চোখ ধাঁধানো ব্লেজারগুলো এখানে রাখা আছে। আরে বাবা, সামনে যেগুলো সাজানো আছে এত সুন্দর কালার আর এত সুন্দর ডিজাইন আছে না, একটার পর একটা ব্লেজারও আপনাদেরকে আমি দেখাবো। কি সমস্ত ডিজাইন, কি সমস্ত কালার, কোনটার দাম জানতে চাইছেন একটু আপনারাই কমেন্টস করুন, আমি সেটার দাম বলবো। এটাতে কি ডিসকাউন্ট আছে?
এই fifty percent off,
এগুলো কিন্তু সব fifty percent discount, একদম যেটাই নেবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এখানে পেয়ে যাবেন এই সমস্ত সুন্দর শেরওয়ানিগুলোতে।
flat fifty percent.
কি দারুণ দারুণ সব কালেকশন। আগে আপনারা কমেন্টস করুন, আমি নিশ্চয়ই দাম বলবো। আমি পরেরটা দেখাই। খুব সুন্দর কালেকশন কিন্তু একদম, এটার সাথে পুরো সেট, এটা শেরওয়ানির পুরো সেট আছে।
হ্যাঁ, শেরওয়ানি সেট।
আরে বাবা, কি দারুণ সমস্ত কালেকশন দেখুন, Peter England এর শেরওয়ানি কি দুর্দান্ত না? বিয়ে বাড়ি বলুন বা পুজো, মানে বিয়ে বা পুজো যে কোনো সময় আপনারা পড়ুন, যে কোনো অকেশনে পড়ুন, দুর্দান্ত লাগবে আর কি। ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এই সময় দিচ্ছে, তো পুজোর এই অফারে আপনারা কিনে নিলে আপনারা চার হাজার টাকা থেকেও শেরওয়ানি পেয়ে যাচ্ছেন, মানে স্টার্টিং প্রাইস। তারপরে তো বিভিন্ন দামে বিভিন্ন কোয়ালিটির সেগুলো তো আছেই। হ্যাঁ, এই দেখুন
হুম,
ডিসকাউন্ট কিন্তু ফিফটি পার্সেন্ট আছে। এবং আবার বলছি, এগুলো প্রত্যেকটা ওই রকম রেঞ্জের মোটামুটি। এখন এটার প্রাইস কত? এটা একটু প্রাইস বলে দাও।
এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে আপনার চোদ্দো হাজার,
এটা চোদ্দো হাজার, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, সাত হাজার টাকায় এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
সাত হাজার টাকায় পাচ্ছেন।
এই দেখুন, যেটাই আর পরবেন কি যে লাগবে, কি কালার দেখতে পাচ্ছেন, কেমন লাগছে একটু জানাবেন। আর এই যে এর সাথে এই প্যান্টটা দিচ্ছে, পুরো সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। দুর্দান্ত, দারুণ কোয়ালিটি।
আর এটা একটু আরেকবার দেখিয়ে দিই ডিজাইনটা, কি কেমন লাগছে আপনাদের? যদি নিতে হয় তাড়াতাড়ি আসতে হবে Peter England এ। ভাবছেন এবছর পুজোতে আমরা একটা শেরওয়ানি নেব, হ্যাঁ শেরওয়ানি একদম এখানে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে হচ্ছে। যেটা যেরকম দাম আছে সাত হাজার টাকা মানে যদি থাকে সেটা সাড়ে তিন হাজার টাকা হয়ে যাবে, আট হাজার টাকা মানে বুঝতে পারছেন চার হাজার টাকা হয়ে যাবে, মানে এত কম দামে। কি আছে jacket three piece, হ্যাঁ বাহ পুরো ম্যাচিং করে,
Three piece three piece waistcoat হবে, প্যান্ট আর ব্লেজার। এটা এটা রেঞ্জ হচ্ছে আপনার তেরো হাজার, তার উপর ফিফটি পার্সেন্ট অফ।
তারপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, সাড়ে ছ হাজার টাকায় হয়ে যাচ্ছে এটা। পুরো তিনটে পিস আছে, এক থ্রি থ্রি পিস আছে কিন্তু, হাফ জ্যাকেট, প্যান্ট এবং তার সাথে ফুল ব্লেজারটা আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা এবার একটু এখানে তো অনেক কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন কালার। আর এইখানটা একটু স্টকগুলো দেখুন, এই দেখুন ওভারকোট, ওভারকোট আপনারা যারা চান Peter England এর চান, কত প্রাইস থেকে শুরু হয় এখানে?
ওভারকোট হবে
ফাইভ নাইন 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 আছে, মানে এটার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে তিন হাজার টাকা হয়ে যাচ্ছে, তিন হাজার টাকাই পাচ্ছেন এটা, তিন হাজার টাকায়।
ফিফটি পার্সেন্ট অফ, তিন হাজারে চলে আসছে।
এরকম বিভিন্ন দামে আছে। এই দেখুন, আরে বাবা কালেকশন শুধু দেখুন, আসতে হবে, এসে কেনাকাটা করুন। Peter England এর আলাদা করে আমার বলার কিছু নেই, পুরোটাই স্টক দেখুন আপনারা। এখানটা শুধু একবার দেখে দেখে নিন আপনারা সবাই যে কত স্টক আছে ব্লেজারের, প্রচুর ব্লেজারের স্টক আছে। হাফ কোট আপনারা যারা চান, এই দেখুন এখানে কিন্তু খুব ভালো ভালো কালেকশন আছে। এগুলোর স্টার্টিং প্রাইস কিরকম আছে?
উনিশশো নিরানব্বই,
আচ্ছা হ্যাঁ, আজকে মেসেজও করেছিলেন একজন যে এই কোটগুলো কিরকম দাম হয়, রাইট? তো আপনারা কিন্তু এখানে Peter England এ পেয়ে যাচ্ছেন। এগুলোর দাম কত বললেন?
উনিশশো নিরানব্বই প্রাইস ট্যাগ আছে, এটা ফিফটি পার্সেন্ট অফ, হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, বাহ। এগুলোর মধ্যে ফিফটি পার্সেন্ট অফ আছে। লোকেশনটা দেখানোর জন্যই বাইরে এলাম। লোকেশন হচ্ছে ডান দিকে আমার চলে গেলে Durgapur বেনাচিতির প্রান্তিকা ওদিকে চলে যাবে, আর একটু এগিয়ে গেলে মানে এখান থেকে একটু এগিয়ে গেলে ডান দিকে আছে শপিং মল, সম্মেলনী শপিং মল, আর সোজা এইদিকে চলে যাচ্ছে ফিরিঙ্গির রাস্তাটা। ওকে, আশা করছি বুঝতে কোনো অসুবিধা হবে না। আর এইদিকে দেখুন bank of Baroda, bank of বারোদার ঠিক অপোজিটে আছে তিনতলা, এত বড় একটা স্টোর Peter England এর। কেমন লাগলো আজকের লাইভটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com এর সাথে থাকুন, পেজটাকেও ফলো করে দেবেন, আর পরে যারা জয়েন করেছেন একটা শেয়ার করে দেবেন।